আপনার পরিবারের প্রিয় সদস্যটির জন্য উপযুক্ত হিন্দু পাত্র বা পাত্রী খুঁজে পাচ্ছেন না? সিদ্ধান্তহীনতা কাটাতে আপনার পাশে আছে bibahabd.com। সম্ভ্রান্ত ও উচ্চশিক্ষিত হিন্দু পাত্রপাত্রীর জন্য বাংলাদেশ এবং প্রবাস জুড়ে আমাদের রয়েছে বিশাল ও নির্ভরযোগ্য ডাটাবেজ। ২০০৭ সাল থেকে আমরা বিশ্বজুড়ে বাংলাদেশি হিন্দু পরিবারকে সফলভাবে জীবনসঙ্গী সন্ধানে সহায়তা করে যাচ্ছি। চাইলে আপনি ঘরে বসে লগ ইন করে দেখতে পারেন দেশে বা বিদেশে সেটেলড হিন্দু পাত্রপাত্রীদের ছবিসহ বায়োডাটা। নিজেরাই সরাসরি যোগাযোগ করতে পারেন পাত্র বা পাত্রী কিংবা তাদের অভিভাবকের সঙ্গে। বিবাহবিডিতে আপনি পাবেন সব বয়সের অবিবাহিত, ডিভোর্স, বিধবা, বিপত্নিক, এমনকি প্রবাসে থাকা সনাতন ধর্মাবলম্বী পাত্রপাত্রীর সুবিন্যস্ত প্রোফাইল। সেই সাথে সেপারেটেড বা ডিভোর্স যারা, তাদের জন্য রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস সার্চ ও ইজি সার্চ অপশন। তাই পছন্দের অপশন থেকে খুব সহজেই খুঁজে নিন ডিভোর্সড, সেপারেটেড, সিঙ্গেল ফাদার বা সিঙ্গেল মাদার প্রোফাইল। চাইলেই সরাসরি যোগাযোগ করুন অথবা সাহায্য নিন আমাদের ম্যারেজ কনসালটেন্টদের। নেই কোনো লোক জানাজানির ঝামেলা, এমনকি খরচও অনেক কম। একটি সুন্দর জীবনের জন্য প্রয়োজন একজন সুন্দর মনের মানুষ। তাই সঠিক সিদ্ধান্ত নিতে আজই প্রোফাইল করুন bibahabd.com-এ। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে। bibahabd.com, জীবনসঙ্গীর সন্ধানে নির্ভরতার নাম।